Hello dear aspirant, welcome to our channel WB Prep. দেখো, তোমরা জানো যে আমরা এই চ্যানেলে তোমাদের যে সমস্ত আপকামিং এক্সাম রয়েছে, পুলিশের সমস্ত এক্সাম, জিডির এক্সাম, ক্লার্কশিপের এক্সাম বা গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম, সমস্ত পরীক্ষাকে টার্গেট করে আমরা অধ্যায়ভিত্তিক ক্লাস দিচ্ছি, মক দিচ্ছি। ওকে, এছাড়াও আপকামিং এক্সামের যে সমস্ত নোটিফিকেশন সেগুলো এখানে আমরা তুলে ধরছি। ওকে, তো যাই হোক, তোমাদের আপকামিং এক্সাম রয়েছে এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি, সেই পরীক্ষাকে টার্গেট করে একদম এক্সাম ওরিয়েন্টেড একটা সেট তোমাদেরকে আজকে আমরা প্রোভাইড করব। এবং এই সেটে গুরুত্বপূর্ণ 15টি এমসিকিউ রয়েছে, যেমনটা তোমরা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় দেখতে পাবে ঠিক সেই ধরনেরই প্রশ্ন। এবং আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা এখান থেকে, অর্থাৎ যে সমস্ত সেটগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করছি সেই সমস্ত সেট থেকেই তোমরা পরীক্ষায় কোশ্চেন কমন পেয়ে যাবে। ওকে, কারণ কেন? তার কারণ হচ্ছে আমরা এখানে প্রত্যেকটা এমসিকিউর সাথে কি করব, ডিটেল এক্সপ্লেনেশন তোমাদেরকে প্রোভাইড করব। যদি তোমাদের কোশ্চেন হুবহু না কমন আসে তো এক্সপ্লেনেশন থেকে তো 100% কমন পেয়ে যাবে। ওকে, সো চলো let's start. দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে স্ক্রিনে তোমাদের, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? বলো, এর আনসার কি হবে? সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? দেখো, এই প্রশ্নের উত্তর করার আগে তোমাদের একটা কথা বলি, সূর্য সিদ্ধান্ত বইটি কে লিখেছেন এটা রাইটারের এখনও সন্ধান যদি বলে তো চলছে কন্টিনিউয়াসলি, ঠিক আছে? কারণ প্রপার হয়তো কোনো জায়গাতে সেরকম কোনো একটা ডাটা এখনও পাওয়া যায়নি যেটার দ্বারা বলা যেতে পারে যে এটা 100% এই লেখকেরই লেখা বই। বাট মোটামুটি যে সমস্ত ইনফরমেশান এখনও পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে তার দ্বারা যেটা নির্ধারণ করা হয় যে সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি হচ্ছে কার লেখা? আর্যভট্টর লেখা। ওকে, তো তোমাদের পরীক্ষায় জিজ্ঞেস করলেও তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ। ওকে, আচ্ছা, আর্যভট্ট কে ছিল? আর্যভট্ট হচ্ছে আমাদের এশিয়ান হিস্ট্রির একজন বিখ্যাত জ্যোতির্বিদ, গণিতজ্ঞ এবং জ্যোতিষী। এবং আর্যভট্টই হচ্ছেন সেই ব্যক্তি যিনি প্রথম সূর্য এবং পৃথিবীর যে সম্পর্ক, কে স্থির রয়েছে, কে তার চারপাশে ঘুরছে, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত হতে পারে, এই সম্পর্কের যে একটা কমপ্লিট ধারণা, ঠিক আছে, সেগুলোর ধারণা আমরা পেয়ে যাই কোন বইতেই? সূর্য সিদ্ধান্ত বইতে, ঠিক আছে, যেটা আর্যভট্টর লেখা হিসাবে আমরা জানি। ওকে, সো আর্যভট্ট অনেক কিছু জিনিসই আমাদেরকে দিয়েছেন যেগুলো আমরা এখনও পর্যন্ত উদ্ধার করতে পারিনি, সেগুলোর উপরে কন্টিনিউয়াসলি কাজ চলছে। তো যাই হোক, আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে এখান থেকে আরেকটা প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে যে এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ সূর্য সিদ্ধান্ত, এই বইটারই একটা বলা যেতে পারে প্রতিরূপ দ্বিতীয় কোন বই? এরই একটা প্রতিরূপ বই হচ্ছে বরাহমিহিরের লেখা বই, যে বইটার নাম হচ্ছে গিয়ে কি? যে বইটার নাম হচ্ছে পঞ্চ সিদ্ধান্তিকা। কি বললাম? যে বইটার নাম হচ্ছে তোমাদের পঞ্চ সিদ্ধান্তিকা, ঠিক আছে।
এটা হচ্ছে বরাহমিহিরের লেখা। বরাহমিহির কে ছিলেন? গুপ্ত যুগের জ্যোতিষবিদ ছিলেন, গণিতজ্ঞ ছিলেন এবং জ্যোতিষী ছিলেন। ওকে, এই যে পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটা রয়েছে এখানেই মোটামুটি আমরা সূর্য সিদ্ধান্তের একটা সারাংশ পেয়ে যাই, ঠিক আছে। চলো এবার নেক্সট প্রশ্নে আমরা যাই। নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল কোন সালে? বলো, নীল বিদ্রোহ সংগঠিত হয় কোন সালে? অপশান এ বি সি ডির মধ্যে সঠিক আনসার কী হবে বলো? নীল বিদ্রোহ সংগঠিত হয়, তোমাদের রাইট আনসার হয়ে যাবে অপশান এ। ওকে, 1859 সালে নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। এবারে এখান থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে নীল বিদ্রোহ কার বিরুদ্ধে হয়েছিল? ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নীল বিদ্রোহ হয়েছিল। কার দ্বারা? বাংলার নীল চাষিদের দ্বারা। কার দ্বারা? বাংলার নীল চাষিদের দ্বারা। এবারে প্রশ্ন হচ্ছে তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে যে পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে নীল বিদ্রোহ শুরু হয়েছিল? তোমাদের রাইট আনসার হয়ে যাবে নদিয়া। নদিয়া জেলা থেকে হচ্ছে তোমাদের স্টার্ট হয়েছিল নীল বিদ্রোহ 1859 সালে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে যাই। পদ্মা নদীর উৎপত্তি কোন নদী থেকে? বলো, পদ্মা নদীর উৎপত্তি কোন নদী থেকে? কে কে পারবে আনসার করতে? বলো, পদ্মা নদীর উৎপত্তি কোন নদী থেকে? এই প্রশ্নের আনসার হবে তোমাদের অপশন বি, গঙ্গা নদী থেকে উৎপত্তি হয়েছে পদ্মা নদীর। ওকে, দেখো গঙ্গা নদী আমাদের পশ্চিমবঙ্গেরই একটা জেলা, যে জেলাটা হচ্ছে কি নামে পরিচিত? যে জেলাটা হচ্ছে মুর্শিদাবাদ নামে পরিচিত। এই জেলা থেকে গঙ্গা দুটো পার্টে ডিভিশন হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? গঙ্গা দুটো পার্টে ডিভিশন হয়ে যাচ্ছে। একটা পার্ট কোথায় যাচ্ছে? একটা পার্ট চলে যাচ্ছে বাংলাদেশে, ঠিক আছে, একটা চলে যাচ্ছে বাংলাদেশে, যেটা কি নামে পরিচিত? এই পদ্মা নামে পরিচিত, ঠিক আছে, পদ্মা নামে পরিচিত। আরেকটা পার্ট থেকে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। পশ্চিমবঙ্গে গঙ্গার যে আর দুটো ভাগ হচ্ছে সেটাকে কি নামে পরিচিত? একটা হচ্ছে ভাগীরথী আর একটা হুগলি নামে পরিচিত। ওকে, তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন যেগুলো মনে রাখার মতো রয়েছে, আমরা জানবো গঙ্গা হচ্ছে আমাদের ভারতের দীর্ঘতম নদী, ঠিক আছে, যার দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার, যেটা গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। এটা পশ্চিমবঙ্গে দুটো পার্টে ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে বাংলাদেশ যেটা পদ্মা নামে পরিচিত, আর একটা পশ্চিমবঙ্গে থেকে যাচ্ছে যেটা হচ্ছে ভাগীরথী এবং হুগলি নামে পরিচিত। আর এই হুগলি নদীর উপরেই রয়েছে আমাদের বিখ্যাত হাওড়া ব্রিজ। Clear sir? চলো নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, ভারতের প্রধান অর্থমন্ত্রী কে ছিলেন স্বাধীনতার পর প্রথম? আচ্ছা, একটু ভাষাটা গোলমাল হয়েছে, ঠিক আছে। কি বলা হচ্ছে এখানে? ভারতের প্রধান অর্থমন্ত্রী, ঠিক আছে, এটা প্রধান হবে না, এটা প্রথম হবে, ঠিক আছে, এটা ভুল হয়েছে একটু টাইপিং। ভারতের প্রথম প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন স্বাধীনতার পর? ঠিক আছে, বা কোশ্চেনটা ঘুরিয়ে একটু লিখেছে জাস্ট, ঠিক আছে, লিখতে গিয়ে হয়তো ভাষাটা ঠিক গোছানো হয়নি, বাট লেখা মোটামুটি ঠিকই রয়েছে। এখানে কি রয়েছে? ভারতের প্রধান অর্থমন্ত্রী কে ছিলেন স্বাধীনতার পর প্রথম, ঠিক আছে। যাই হোক, তোমরা বুঝে গেছো, চলো আনসার করো, বুঝতে পারলেই হচ্ছে। বলো এই প্রশ্নের সঠিক আনসার কী হবে? এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে অপশন ডি, তাই না? অপশন ডি হবে সঠিক আনসার। আর কে শানমুখম চেট্টি মহাশয় ছিলেন আমাদের ভারতের প্রথম অর্থমন্ত্রী। ওকে, সালটা কত? 1947 থেকে 39 পর্যন্ত তিনি ভারতের ফাইন্যান্স মিনিস্টার অর্থাৎ অর্থমন্ত্রী ছিলেন, ঠিক আছে। আর তিনি প্রথম সংসদে হচ্ছে গিয়ে বাজেট পেশ করেছিলেন কত সালে বলতে পারবে? 26শে নভেম্বর 1947 সালে প্রথম বাজেট পেশ করা হয় কার দ্বারা? শানমুখম চেট্টি মহাশয় দ্বারা, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞেস করে যে who is the first finance minister of India, তাহলে তোমরা রাইট আনসার করতে পারবে কি পারবে না বলো? পারবে নিশ্চয়। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 5 কি রয়েছে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? বলো, এই প্রশ্নের আনসার কে পারবে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এখানে রাইট আনসার হয়ে যাবে তোমাদের অপশন বি। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে যে সময়টা লাগে সেটা হচ্ছে গিয়ে 8 মিনিট 20 সেকেন্ড। ওকে, 8 মিনিট 20 সেকেন্ড আসতে সময় লাগে। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? মিলিয়নে যদি জিজ্ঞেস করে, এখন তো মিলিয়নের যুগ, 1 মিলিয়ন ভিউ, 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, এইসবের যুগ, তাহলে হচ্ছে 150 মিলিয়ন সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা, ঠিক আছে, এত মিলিয়ন কিলোমিটার, কিলোমিটার। ওকে, আচ্ছা, আর যদি জিজ্ঞেস করে আলোর গতিটা কত, ঠিক আছে, সূর্য থেকে পৃথিবীতে যে আলো আসছে সেই আলোর গতিটা কত? তো গতিটা মোটামুটি হচ্ছে 3 লক্ষ কিলোমিটার, গতিটা 3 লক্ষ কিলোমিটার প্রায়। ওকে, আর এই গতিতেই সূর্য থেকে পৃথিবী আসতে সময় লাগছে 8 মিনিট 20 সেকেন্ড। তাহলে তুমি জাস্ট ইমাজিন করো এখান থেকে সূর্য এবং পৃথিবীর দূরত্বটা কত, যেখানে গতিটাই রয়েছে 3 লক্ষ কিলোমিটার, ওকে, প্রতি সেকেন্ডে। চলো নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম আইপিএস অফিসার কে? বলো, ভারতের প্রথম আইপিএস অফিসার কে? অপশন এ বি সি ডির মধ্যে সঠিক আনসার কী হবে? ভারতের প্রথম আইপিএস অফিসার কে? তাহলে এখানে রাইট আনসার হবে তোমাদের অপশন এ, কিরণ বেদি। কিরণ বেদি হলেন ভারতের প্রথম আইপিএস মহিলা অফিসারের কথা বলা হচ্ছে। আমি একটা শব্দ এখানে মিস করে যাচ্ছিলাম, সেটা হচ্ছে ভারতের প্রথম আইপিএস মহিলা কে, ঠিক আছে, ভারতের প্রথম আইপিএস অফিসার মহিলা কে? তাহলে রাইট আনসার হবে তোমাদের কিরণ বেদি। টাইমটা বলবো, কত সালে তিনি হয়েছিলেন কেউ বলতে পারবে? বলো দেখি। এখান থেকে একটা জিনিস প্রশ্ন জিজ্ঞেস করে যে হচ্ছে গিয়ে 1972 সালে তাকে ডাইরেক্ট এইভাবেই জিজ্ঞেস করে যে কত সালে তিনি হচ্ছে আইপিএস হয়েছিলেন, তো সালটা হচ্ছে 1972। আমি ভাবছিলাম একটু প্রশ্নটা ঘুরিয়ে তোমাদেরকে বলবো, বাট সেরকম কোনো সাজানো যাচ্ছে না, ঠিক আছে, প্রশ্নটাকে। তো চলো পরবর্তী প্রশ্নে আমরা যাই। এখান থেকে আমরা আলোচনা করে নিতে পারি, যেমন যদি তোমার অপশান বি থেকে যে অ্যানি বেসান্ত, ইনি হলেন আমাদের ভারতের প্রথম মহিলা যিনি কংগ্রেসের অধ্যক্ষ হয়েছিলেন বা প্রেসিডেন্ট হয়েছিলেন। কিন্তু যদি বলে মহিলা তাহলে, কিন্তু যদি বলে ভারতের প্রথম ভারতীয় মহিলা, তখন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি যে রয়েছে সরোজিনী নাইডু। কিন্তু যদি শুধু মহিলা বলে তখন অ্যানি বেসান্ত। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন দেখো, কোশ্চেন নাম্বার 7, ভারতের জাতীয় উদ্যান কোনটি প্রথম প্রতিষ্ঠিত হয়? ভারতের জাতীয় উদ্যান কোনটি প্রথম প্রতিষ্ঠিত হয় বলো? জিম করবেট, কাজিরাঙ্গা, নাকি হালদিবাড়ি, নাকি জিম টমসন বলো? তাহলে রাইট অ্যান্সার কী হবে? দেখো এখানে রাইট অ্যান্সার তোমাদের হয়ে যাবে option A, Jim Corbett National Park. Jim Corbett National Park 1936 সালে এস্টাবলিশ হয়, 1936 সালে। এটা প্রথমে কী নামে পরিচিত ছিল? প্রথমে হচ্ছে গিয়ে হ্যালনি, ঠিক আছে, হ্যালনি ন্যাশনাল পার্ক নামে পরিচিত ছিল, ঠিক আছে। কোথায় রয়েছে এটা? এটা রয়েছে হচ্ছে ইউকে, অর্থাৎ উত্তরাখণ্ডের মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে তোমাদের জিম করবেট ন্যাশনাল পার্ক। এটা হচ্ছে আমাদের ভারতের সবথেকে পুরাতন ন্যাশনাল পার্ক। তোমাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করতেও পারে ভারতের সবথেকে পুরাতন ন্যাশনাল পার্কের নাম কি, তো রাইট অ্যান্সার হয়ে যাবে জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটা পরবর্তী ক্ষেত্রে জিম করবেট হয়েছে, আগে যে নামটা ছিল সেটা হচ্ছে হ্যানলি ন্যাশনাল পার্ক, ঠিক আছে। তোমাদের জন্য এখানে প্রশ্ন রইল, বলো দেখি কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? কে কে পারবে এটা তোমরা কমেন্ট বক্সে জানাও যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত। আর এই ন্যাশনাল পার্ক রিলেটেডই একটা প্রশ্ন হয় যে প্রথম বাঘ সংরক্ষণ আইন কত সালে ভারতে প্রণয়ন হয়? তাহলে রাইট অ্যান্সার তখন কি হয়ে যাবে তোমাদের 1973 সালে প্রথম হচ্ছে টাইগার রিজার্ভ প্রজেক্ট ভারতে ইন্ট্রোডিউস হয়, ঠিক আছে। চলো নেক্সট, হৃৎপিণ্ড কোনটি দ্বারা আবৃত? তোমাদেরকে জিজ্ঞেস করেছি কিন্তু কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, এর আনসার তোমরা কমেন্টে জানাবে। কোশ্চেন নাম্বার 8, হৃৎপিণ্ড কোনটি দ্বারা আবৃত থাকে বলো? পেরিকার্ডিয়াম, পেরিটোনিয়াম, প্লুরা নাকি মেনিনজেস? বলো রাইট অ্যান্সার কী হবে? হৃৎপিণ্ড একটা দ্বিস্তরযুক্ত থলির মতো ঝিল্লি দ্বারা আবৃত থাকে, যেটাকে কি বলা হয়? যেটাকে বলা হয় sir option A pericardium. Pericardium দ্বারা আবৃত থাকে হচ্ছে হৃৎপিণ্ড। আর এই পেরিকার্ডিয়াম কি করে? হৃৎপিণ্ডকে সংকোচন এবং প্রসারণের সময় কি করে দেয়? ঘর্ষণটাকে কমিয়ে দেয়, ঠিক আছে। আচ্ছা, এখানে প্লুরা কাকে বলে? প্লুরা কাকে বলে বলতে পারবে? আর মেনিনজেস কাকে বলে কেউ বলতে পারবে? বৃক্ক কি দ্বারা আবৃত থাকে বলতে পারবে কেউ? বলো দেখি, তোমাদের জন্য প্রশ্ন এগুলো, ঠিক আছে। বৃক্ক কি দ্বারা আবৃত থাকে বলো?
কে পারবে? বৃক্ক কি দ্বারা আবৃত থাকে? তোমরা কমেন্টে জানাও এই প্রশ্নগুলোর আনসার। নেক্সট, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? একদম ইজি কোশ্চেন, বাট এখান থেকে অনেকগুলো প্রশ্ন হবে যেগুলো আমি তোমাদেরকে রিলেট আকারে বলছি, সেগুলো একটু নোট করে নেবে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? এখানে রাইট অ্যান্সার হয়তো সকলেই পারবে, অপশন বি হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার, ইন্দিরা গান্ধী। ওকে, এবারে এখান থেকে প্রশ্ন হবে তিনি প্রথম প্রধানমন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করেন কত সালে? সালটা হবে 1966। তার শেষ সময় পর্যন্ত প্রধানমন্ত্রী কাল ছিল কত? 1984 সাল পর্যন্ত। তার সময়তেই হচ্ছে গিয়ে 1971-72-তে ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করা হয়, ঠিক আছে? তাহলে তোমাদের এখান থেকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে কোন প্রধানমন্ত্রী আমলে ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করা হয়েছিল? ইন্দিরা গান্ধী, রাইট অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, আর এখান থেকে কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে বলো দেখি? ইন্দিরা গান্ধী থেকে আর কোনো প্রশ্ন জিজ্ঞেস করার মতো রয়েছে? এখানে অপশন থেকে তোমাদের প্রশ্ন হবে প্রীতিলতা ওয়াজদেদার হচ্ছেন প্রথম মহিলা যিনি স্বাধীনতা সংগ্রামী হিসাবে শহীদ হয়েছিলেন, প্রথম মহিলা, ঠিক আছে, প্রীতিলতা ওয়াজদেদার। অ্যানি বেসান্ত সম্পর্কে তো তোমাদেরকে বললামই, ঠিক আছে। সোনিয়া গান্ধী তো ন্যাশনাল কংগ্রেস, বর্তমান যে ন্যাশনাল কংগ্রেস তার অধ্যক্ষ রয়েছেন, ঠিক আছে। চলো নেক্সট, মনে হচ্ছে বর্তমানে ন্যাশনাল কংগ্রেসের অধ্যক্ষ সোনিয়া গান্ধী নেই, রাহুল গান্ধী রয়েছেন। এটা একটু তোমরা গুগল করে দেখে নেবে, ঠিক আছে, মেবি হয়তো রাহুল গান্ধী রয়েছে। যাই হোক, চলো পরবর্তী প্রশ্নে আমরা যাই। ভারতের সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান কে ছিলেন বলো? ভারতের সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, আম্বেদকর নাকি রাজেন্দ্র প্রসাদ? কে ছিলেন বলো? তাহলে এখানে রাইট অ্যান্সার I hope সকলেই পারবে, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। ভারতের সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান ছিলেন কে? Option C, doctor B R Ambedkar. Okay, আচ্ছা, তাকে কি বলা হয়? খসড়া কমিটির চেয়ারম্যান বলা হয়, ঠিক আছে, বা খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে। আর তিনি আমাদের সংবিধানের যে আর্টিকেল নাম্বার 32 রয়েছে সেটাকে কি বলেছেন? সংবিধানের আত্মা বলেছেন। ওকে, আর আমাদের ভারতীয় সংবিধানের জনকও বলা হয় কাকে? ডক্টর বি আর আম্বেদকরকে। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল কেউ বলতে পারবে? 26শে নভেম্বর, 26শে নভেম্বর 1949 সালে হচ্ছে গিয়ে গৃহীত হয়েছিল। ওকে, আচ্ছা, আর আরেকটা প্রশ্ন ইতিহাস থেকে তোমাদেরকে বলি, যদি বলে যে এমন একজন ব্যক্তিত্বের নাম করো যিনি তিনটা রাউন্ড টেবিল কনফারেন্সেই অংশগ্রহণ করেছিলেন, তাহলে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বি আর আম্বেদকর, যিনি তিনটা রাউন্ড টেবিল কনফারেন্স অর্থাৎ first round table conference, second, third, এই তিনটাতেই অংশগ্রহণ করেছিলেন। মহাত্মা গান্ধী কেবলমাত্র সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে অংশগ্রহণ করেন, ঠিক আছে। চলো নেক্সট, নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে? বলো, নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে?
শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন প্রথম ভারতীয় মহিলা কে? তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি, অপশন বি। এখানে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। বা অপশন কীভাবে এলিমিনেট করতে হয় দেখো, এখানে তোমরা ইন্দিরা গান্ধী তো নোবেল পুরস্কার পাননি, অরুণা আসফ আলী তো পাননি, কমলা দেবী তো পাননি, তাহলে এখান থেকে অপশন থেকে তোমরা আনসার করে নিতে পারো যে অপশন বি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে, মাদার টেরেসা। এবার দেখো মাদার টেরেসা কত সালে হচ্ছে গিয়ে পুরস্কার পান, নোবেল পুরস্কার পান? সালটা হচ্ছে 1979 সালে, ঠিক আছে। কিসের জন্য পেয়েছেন তিনি? তিনি দরিদ্র এবং অসুস্থ মানুষের সেবার কাজের জন্য শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। নোবেল পুরস্কার কার দ্বারা প্রদান করা হয়? সুইডেন দ্বারা প্রদান করা হয়, ঠিক আছে। আর একটা হচ্ছে নরওয়ের দ্বারা প্রদান করা হয়, সেটা কোথায় কে করে? অর্থনীতির যে পুরস্কার সেটা। এবং অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কত সালে? 1969-তে, যে সালে আমাদের ভারতের ইন্ডিয়ান কি ইসরো যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে, সেই ইসরো হচ্ছে গিয়ে Indian Space Research Organisation establish হয়। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, আন্তর্জাতিক মহিলা দিবস কবে পালিত হয়? বলো, আন্তর্জাতিক মহিলা দিবস কবে পালিত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 8ই মার্চ হচ্ছে আন্তর্জাতিক মহিলা দিবস পালিত হয়ে থাকে, ঠিক আছে, বিশ্বজুড়ে পালিত হয়। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে। এটা কেন পালিত হয়? তার কারণ হচ্ছে এখানে এই দিন দ্বারা আমরা মহিলাদেরকে সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক দিকে কি বলবো বিভিন্নভাবে সমান অধিকার বা সম্মান জানানোর জন্য এই দিনটা আমরা বিশেষভাবে পালন করে থাকি, ঠিক আছে। চলো নেক্সট দেখো, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কি? বলো, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, পুরস্কার দুই প্রকারের রয়েছে আমাদের ভারতে, একটা হচ্ছে সামরিক আর একটা হচ্ছে বেসামরিক, ঠিক আছে। সর্বোচ্চ বেসামরিক পুরস্কার যদি জিজ্ঞেস করে তাহলে রাইট অ্যান্সার হবে তোমাদের অপশন বি, ভারতরত্ন। আর যদি তোমাদেরকে জিজ্ঞেস করে সর্বোচ্চ সামরিক পুরস্কার, ঠিক আছে, সর্বোচ্চ সামরিক পুরস্কার, তখন রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের পরমবীর চক্র। ওকে, বোঝা গেছে বিষয়গুলো? চলো নেক্সট কি রয়েছে দেখো, প্যাংগং লেক অর্থাৎ প্যাংগং হ্রদ কোন রাজ্যে অবস্থিত? বলো, প্যাংগং হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? কি হবে রাইট অ্যান্সার? এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি, লাদাখের মধ্যে রয়েছে প্যাংগং লেক, ঠিক আছে। এটা কিছুটা আমাদের চীনের, আমাদের প্রতিবেশী দেশ চীনেরও অংশ জুড়ে রয়েছে এই প্যাংগং লেক। এবং এই লেকটা হচ্ছে বলা যেতে পারে তোমার হচ্ছে নীল জলের জন্য বিখ্যাত, নীল জল, ওই যে সেই 3 ইডিয়টের লাস্ট সিন যেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই প্যাংগং লেক। ওকে, চলো নেক্সট প্রশ্ন দেখো, কোন গ্যাসকে গ্রিন হাউস গ্যাস বলা হয়? এবং আজকে এটা আমাদের লাস্ট প্রশ্ন, আজকের সেশনের এটা হচ্ছে লাস্ট কোশ্চেন। কোন গ্যাসকে গ্রিন হাউস গ্যাস বলা হয় বলো? Carbon dioxide, methane, nitrous oxide নাকি হচ্ছে অক্সিজেন? আমরা অপশান থেকে ইয়ে করে নিই, কার্বন ডাইঅক্সাইডকে তো গ্রিন হাউস গ্যাস বলা হয় কি বলা হয় না? এখানে কি বলছে প্রশ্নটা আমি আবার বলছি, প্রশ্নটা ভালো করে তোমরা হয়তো দেখোনি, আমি হয়তো ভুল বলেছি, ইচ্ছাকৃত ভুল বলেছি, তোমরাও দেখোনি। কি বলছে, কোন গ্যাসকে গ্রিন হাউস গ্যাস বলা হয় না? এই যে না শব্দটা পরীক্ষার হলে অনেকেই দেখবে না এবং সঠিক আনসার করে দিয়ে আসবে প্রথমে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে তোমাদের দেখা যাবে যে নাম্বার বাদ পড়ে গেছে। তো এই জন্য ছোট ছোট জিনিস ভালোভাবে পড়তে হয়, কারণ যারা কোশ্চেন সেট করে এক্সামিনাররা প্রচণ্ড সাইকোলজিক্যাল দিক থেকে কোশ্চেন সেট করে, ঠিক আছে। তাহলে এখানে রাইট আনসার কী হবে? এখানে রাইট আনসার হয়ে যাবে option D, oxygen. Oxygen green house gas নয়, বাকি কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং নাইট্রাস অক্সাইড এগুলো সবই হচ্ছে গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষ উৎপন্ন হয়, মিথেন হচ্ছে নোংরা জায়গা থেকে উৎপন্ন হয় বা পশুদের মলমূত্র থেকে উৎপন্ন হয়, ঠিক আছে। নাইট্রাস অক্সাইডকে কি বলা হয়, কেউ বলতে পারবে? নাইট্রাস অক্সাইডকে কি বলা হয় বলো দেখি। এটা তোমাদের জন্য কোশ্চেন। তোমাদের জন্য আমি তিনটা কোশ্চেন বললাম। একটা হচ্ছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, একটা বললাম হচ্ছে আমাদের বৃক্ষের আবরণীকে কি বলে, আরেকটা হচ্ছে এখন জিজ্ঞেস করছি নাইট্রাস অক্সাইডের বলা যেতে পারে অপর নাম কি। এই তিনটা প্রশ্ন তোমাদের আজকে হচ্ছে। তো যে সমস্ত তোমাদের তিনটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, আশা করি এই তিনটা প্রশ্নের উত্তর তোমরা আজকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। আর এইভাবে আমি তোমাদেরকে জিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সেট ওয়াইজ প্রত্যেক দিন আলোচনা করে দেবো, ঠিক আছে। আশা করি তোমাদের পরীক্ষার এখানেই কমন পেয়ে যাবে, ঠিক আছে, এবং অন্যান্য পরীক্ষার জন্য মোটামুটি সেশনগুলো হেল্পফুল হবে, ঠিক আছে। তো চলো সেশন আজকে এখানেই অফ করছি। Thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সর্বদা মোটিভেট থেকো।